This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ চুঁচুড়া ইস্টার্ন গ্রাউন্ডে অনুষ্ঠিত হলো প্রথমবারের মতো চুঁচুড়া বিধানসভা উৎসব। এই উৎসবে আজকে প্রথম দিনেই মঞ্চস্থ করতে উপস্থিত হয়েছিলেন শিল্পী কেশব দে। তার গান মঞ্চস্থ করার সময় ঘটে গেল বিপত্তি। হঠাৎই গান গাওয়ার সময় মঞ্চের ওপরে থাকা কোনো এক ক্যামেরাম্যানের দ্বারাই ক্ষতির সম্মুখীন হলো শিল্পীর ইনস্ট্রুমেন্ট। কিছু সময়ের জন্য শিল্পী মঞ্চস্থ বন্ধ করে তার এই ইনস্ট্রুমেন্টের বিপত্তি ঘটার কথা সকলের সম্মুখে বলে ফেলেন। কিছু সময়ের জন্য নিস্তব্ধ হয়ে যায় সম্পূর্ণ উৎসব মুখর মঞ্চ। শিল্পীকে বলতে শোনা যায়, দাদা গো, তুমি তো দিলে ইনস্ট্রুমেন্টটা গো। শিল্পীকে অসন্তোষ প্রকাশ করতেও দেখা যায়। তিনি বলেন, তারগুলো এই কাজটা এখানে করার নয়, তুমি ভেতরটা কেন ঢুকলে বলো? তিনি বলেন, তুমি যেটা করছো এত দামি একটি ইনস্ট্রুমেন্ট, কি হলো দেখো। তিনি ইতস্ততভাবে ইনস্ট্রুমেন্ট দিয়ে তুলে বলে, কি হয়েছে দেখি, পুরো জিনিসটি ভেঙে ভেতরে ঢুকে গেছে। তাকে বলতে শোনা যায়, কি হবে এই 1 লাখ টাকা ইনস্ট্রুমেন্ট, একটু দেখে করা উচিত নয়? তুমি তো সরি বলে খালাস হয়ে গেলে। কালকে ইনস্ট্রুমেন্টটাকে নিয়ে আমাকে দৌড়াতে হবে, কিন্তু আজ পারফরমেন্সটা নষ্ট হলো। এটা যে বাজনা বাজাচ্ছে সেটি নষ্ট হলো। এতটা ইম্পর্টেন্ট ফটোটা তোলা এক সময়। তিনি বলেন, তার ছেলেরাও মঞ্চে ফটো তুলছে, কিন্তু তারা না কোনো কমিটির কাউকে ডিস্টার্ব করেছে, না আমাদের কাউকে ডিস্টার্ব করছে। তোমার বোঝা উচিত। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দাদা গো, তুমি তো দিলে এমন ইনস্ট্রুমেন্টটা গো। তারগুলো এখানে তো তোমার এই কাজটা করার নয়, তুমি ভেতরটা কেন ঢুকবে বলো? তুমি যেটা করছো একটা এত দামি একটা ইনস্ট্রুমেন্ট,
ব্যাস, ফকানের হয়ে গেল, হয়ে গেল।
কি হলো দেখো, দেখে যাও না কি হয়েছে দেখো, পুরো জিনিসটা ভেঙে ভেতরটা ঢুকে গেছে। দেখো এবার এটা তুমি কি করে বের করবে? এটা 1 লাখ টাকা ইনস্ট্রুমেন্ট,
এই রে।
একটু দেখে করা উচিত না? তুমি তো সরি বলে খালাস হয়ে গেলে, কালকে ইনস্ট্রুমেন্টটাকে নিয়ে আমায় দৌড়তে হবে, আজকে পারফরমেন্সটা নষ্ট হলো, এটা বাজনা যে পারফরমেন্সটা রয়েছে সেটা নষ্ট হলো।
এত ইম্পর্টেন্ট এই ফটোটা তোলা এই সময়। তুমি দেখো আমার ছেলেরাও ফটো তুলছে, কিন্তু না কোনো কমিটির কাউকে ডিস্টার্ব করছে, না আমাদের কাউকে ডিস্টার্ব করছে। তোমারও বোঝা উচিত না। এটার ওয়ারেন্টিটাও আছে, ওয়ারেন্টিটাও নেই, ওয়ারেন্টিটাও চলে গেছে। আমি এটা না কি করে সারাবো বলো? যাই হোক আর কি।